এই মালগুলো হচ্ছে আমাদের অনলি 36 টাকা স্কোয়ার ফিট, 36 টাকা স্কোয়ার ফিট।
36 টাকা।
একটা মাল আছে আপনার, এই একটা মাল আছে, তারপরে হচ্ছে আমাদের এই একটা মাল আছে 36 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা ওয়াশরুমে লাগানো যাবে, সেম ডিজাইনে কিচেনও করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে, এটা ফ্রেশের এটা হচ্ছে 76 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আবার এটা আছে, এটা হচ্ছে আমাদের 85 টাকা স্কোয়ার ফিট। কিন্তু আমাদের এই মালগুলো খুবই রানিং মাল। এই যে এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো কিন্তু রেডি স্টকই পাওয়া যায়, বুঝছেন?
এগুলা না? আচ্ছা, হিউজ কালেকশন।
আমাদের আরো অনেক কালেকশন আছে স্টোনে, আপনার কাস্টমার চাইলে পরবর্তীতে আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো।
ও রে,
ফুয়াং আছে, এবিসি আছে। এই মালগুলো আমাদের এখানে 90 টাকা থেকে শুরু, তো 90 টাকা থেকে আমাদের 100 টাকা রেঞ্জের মধ্যে বেশি। হোমোজিনিয়াস অফ হোয়াইটটা আমাদের 24-24-এর রেট পড়বে অনলি 70 টাকা স্কোয়ার ফিট।
হোমোজিনিয়াস 70 টাকা।
হ্যাঁ, হোমোজিনিয়াস 24-24 অফ হোয়াইট 70 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি এ গ্রেড টাইলস খুঁজছেন, ভালো মানের টাইলস খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। এই মুহূর্তে আমি অবস্থান করছি মিয়া টাইলসের শোরুমে। আমাদের সাথে আছে জিসান ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আজকে কি টাইলস দেখবো ভাই?
আমি তো টাইলস জগতের সবই দেখাবো, ছোট থেকে বড় সবই দেখাবো, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবে।
সবই দেখবো। হ্যাঁ, আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো?
আমি 8-12 দিয়ে শুরু করবো বরাবরের মতো। আমার কাছে 8-12 সাইজের নতুন কিছু কালেকশনও আছে, এগুলো একটু আগের মডেল, তারপরে এগুলো রানিং, এই জন্য আমাদের সব সময় রাখা।
ওকে চলেন। হ্যাঁ, আচ্ছা,
যেমন এই মালগুলোর রেট হচ্ছে আমাদের বর্তমানে 38 টাকা স্কোয়ার ফিট, 38 টাকা স্কোয়ার ফিট।
38 টাকা।
আবার এখানে কিছু পাঁচ মাল আছে যেগুলোর রেট হচ্ছে আমাদের এখনো 40 টাকা রেঞ্জেরই আছে, সেগুলো 40 টাকা রেঞ্জের পার স্কোয়ার ফিট মাল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আবার এখান থেকে আমাদের 40 টাকা রেঞ্জের হচ্ছে আমাদের মালগুলোই বেশি, যেহেতু আমরা 3D পাঁচ মাল কোয়ালিটি সম্পূর্ণ মালগুলো রাখার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমাদের কাছে যে কম দামে নাই তাও আছে, আমাদের কাছে কম দামে কিছু মাল আছে।
হ্যাঁ,
যেমন হচ্ছে আপনার এই যে এই মালগুলো হচ্ছে আমাদের অনলি 36 টাকা স্কোয়ার ফিট, 36 টাকা স্কোয়ার ফিট।
36 টাকা।
একটা মাল আছে আপনার, এই একটা মাল আছে, তারপরে হচ্ছে আমাদের এই একটা মাল আছে 36 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
36 টাকা রেঞ্জের মালও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সর্বনিম্ন 36 টাকা থেকে শুরু,
আবার এই যে হ্যাঁ, এই যে এটা একটা মাল আছে, এটা খুবই রানিং একটা মাল, এটা রেট হচ্ছে আপনার অনলি 40 টাকা স্কোয়ার ফিট।
অনলি 40 টাকা।
আবার এই যে এগুলো 40 টাকা স্কোয়ার ফিট, এখানে এটা হচ্ছে আপনার 40 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই মালটা আবার হচ্ছে আপনাদের 36 টাকা স্কোয়ার ফিট।
36 টাকা।
হ্যাঁ, এবার আমাদের কিছু 8-12 নতুন কিছু কালেকশন আছে যেগুলো হচ্ছে আপনার এইভাবে, যেমন এটা ওয়াশরুমে লাগানো যাবে, সেম ডিজাইনে কিচেনও করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, এই যেগুলা, আচ্ছা আচ্ছা, হুম
এই মালগুলো হচ্ছে আমাদের এবিসি সিরামিক্সের মাল, এ গ্রেডের।
হুম,
এই মালগুলো আমাদের আপনার পাবে হচ্ছে অনলি 39 টাকা স্কোয়ার ফিট, রেডি স্টকে আছে এগুলো অনলি 39 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ,
এখানে 4টা মডেল নতুন আসছে, যেমন এটা ওয়াশরুমে, এটা কিচেনে করা যাবে, আবার সেম এটা কিচেনে, এটা ওয়াশরুমে করা যাবে, একই ডিজাইনের।
এই যে এটা তো সুন্দর। হুম হুম, বাহ দারুণ। পাঁচ না?
হ্যাঁ, এগুলো সবই পাঁচ, 3D পাঁচ।
আচ্ছা, হ্যাঁ,
এটা ওয়াশরুমে, এটা কিচেনে করা যাবে। 8-12 আমাদের এগুলো হচ্ছে অনলি 39 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, রাস্টিক,
এবার আমাদের 8-12 কিছু রাস্টিক মাল দেখি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে ছোট রাস্টিক যেগুলো আছে, এই রাস্টিকগুলো আমাদের হচ্ছে 42-45 টাকা রেঞ্জের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই মালগুলো হচ্ছে 42 টাকা 45 টাকা রেঞ্জের মধ্যে আমাদের এই মালগুলো পাবে।
ওকে,
এটা হলো আমাদের 8-12 সাইজের রেট।
হ্যাঁ,
এবং আমরা এখন 10-16 কিছু কালেকশন দেখবো। 10-16, হ্যাঁ, 10-16 এই মালগুলো হচ্ছে আমাদের অনলি 55 টাকা স্কোয়ার ফিট।
10-16, এই যে, 55।
হ্যাঁ, এই যে এটা 55 টাকা স্কোয়ার ফিট, এটা 55 টাকা স্কোয়ার ফিট, এগুলো হচ্ছে 55 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আমাদের এই 10-16 মালগুলো পাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আবার এখানে আসেন এই 3D মালটা, এই মালটাও আপনার আমাদের রেট হচ্ছে 58 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আবার এখান থেকে যেগুলো আছে এগুলো আমাদের 55 টাকা রেঞ্জের মধ্যেই, ঠিক আছে।
এটা কত সাইজ?
এটি হচ্ছে 10 বাই 16, 10 বাই 16 এই মালগুলো হচ্ছে আপনার, এটা 8-12 থেকে বড়, 8-12 থেকে বড়।
10 বাই 16। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 12-18।
এবার আমরা কিছু 12-18 কালেকশন দেখবো। হ্যাঁ, এই যে 12-18 যে কালেকশনগুলো আছে আমাদের, এখান থেকে শুরু করে 12-18 এই কালেকশনগুলোর রেট হচ্ছে আমাদের অনলি 57 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম,
হ্যাঁ, যদিও আমাদের আরও কিছু নতুন কালেকশন আসছে, এগুলো ডিসপ্লে করা হয় না, নেক্সট ভিডিওতে অবশ্য 12-18 ওই কালেকশনগুলো পাওয়া যাবে, ঠিক আছে।
57 টাকা ইনশাল্লাহ।
এই যে এটা আছে আমাদের, এটা রেট হচ্ছে আমাদের অনলি 60 টাকা।
হুম হুম,
এটা আছে, এটা আবার 67 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে। হ্যাঁ, এখানে আমাদের এই বোর্ডটা পুরোটাই 12-18 দিয়ে আপনার আমরা এটা করা।
67 টাকা।
12-18 মালগুলো খুবই রানিং এবং হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমার কাছে 12-18 পাবে।
হুম,
আমার কাছে 12-18 সর্বনিম্ন হচ্ছে 57 টাকা আর সর্বোচ্চ পাবে 68 টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, 68 টাকা।
হ্যাঁ, 68 টাকা স্কোয়ার ফিট। এবার আমরা কিছু 12-24 কালেকশন দেখি।
আচ্ছা, 12-24।
12-24-এর মধ্যে আমাদের এই যে এখান থেকে শুরু এই 12-24 মালগুলো, 12-24 যেমন এটা গ্লোজি, এই মালটার রেট হচ্ছে আমরা 82 টাকা এখন সেল করতেছি।
হ্যাঁ হ্যাঁ, 82 টাকা।
হ্যাঁ, আর এটাও 82 টাকা। এটা হচ্ছে সুগার প্রিন্টের ম্যাট মাল, এটা আমরা আপনার গ্লোজি না।
হ্যাঁ,
আবার এটা আসেন, এটা ডেকোর অ্যাভারেজ দিয়ে এটা রেট পড়ে হচ্ছে আপনার 85 টাকা।
আচ্ছা, 85 টাকা।
হ্যাঁ, এটা আছে, এটা 85 টাকা পড়ে। আবার এই একটা আর এটা দুইটা হচ্ছে আমাদের 3D Sheltech সিরামিক্সের মাল, এই দুইটার রেট হচ্ছে আপনার অনলি 78 টাকা স্কোয়ার ফিট, অনলি 78 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ফ্রেশের মালের রেটটা ওই আমাদের আগের রেটটাই আছে, যেটা হচ্ছে আমরা 5টা বেশি হচ্ছে 76 টাকা আর প্লেনটা 75 টাকা রেঞ্জে।
75 টাকায়। আচ্ছা ভাই, ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা?
হ্যাঁ, 5 আর প্লেনের মধ্যে ঢাকার বাইরে তো অ্যাভেলেবেল যাচ্ছে। ঢাকার বাইরে পাঠানোর সিস্টেম আমি যেটা মনে করি যে আপনার কাস্টমার মাল ক্রয় করার পরে যদি তার কোনো লোক আসার মতো না থাকে, সেক্ষেত্রে সে ব্যাংকে লেনদেন করলে আমার জানা মতে তার ঠিকানা অনুযায়ী মাল চলে যাবে।
হুম হুম, একদম সাইট ডেলিভারি।
হ্যাঁ, সাইট ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ
এখানে আপনার পেমেন্টের একটা ঝামেলা হয়, যেটা হচ্ছে যে ওনারা বলে যে আপনার ফুল পেমেন্ট, আসলে ফুল পেমেন্ট টাইলসের কখনো আপনার প্রজেক্ট থেকে আনা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ক্ষেত্রে আপনার আমাদের সিস্টেম যেটা, এটা হচ্ছে যে আমি 50% পে আগে করব, আগে নেওয়ার পরে আপনি আমাদের মার্কেটের যে গাড়ি আছে, অভিজ্ঞ গাড়ির ড্রাইভার আপনাকে নিয়ে মালটা পৌঁছে দেবে, বাকি 50% টাকা আপনি গাড়ির সাথে পে করবেন।
জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ট্রান্সপোর্টের ক্ষেত্রে আলাদা, ট্রান্সপোর্টের ক্ষেত্রে হচ্ছে ফুল পেমেন্টটাই আগে করতে হবে।
হুম হুম হুম,
তখন আমি ট্রান্সপোর্টে মাল দিয়ে আপনাকে রিসিপ্ট দিয়ে দেবো, আপনি ট্রান্সপোর্ট থেকে বুঝে নিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো এইভাবে আমাদের আরও কিছু 12-24 মাল আছে, যেমন এটা আছে, এটা আছে, এটা ফ্রেশের এটা হচ্ছে 76 টাকা স্কোয়ার ফিট।
এই যে, হ্যাঁ,
আবার এটা আছে, এটা হচ্ছে আমাদের 85 টাকা স্কোয়ার ফিট 3D, এটা 85 টাকা স্কোয়ার ফিটের।
এটা 85। হুম,
আবার এটা আছে, এটা রেট হচ্ছে আমাদের এভারেজে 85 টাকা পড়ে। এটা গ্রেড হলে ডেকোরটা আলাদা কিনতে হয়, এটাও 85 টাকা স্কোয়ার ফিট পড়ে। আবার মিরের যে মালগুলো আছে এটা হচ্ছে অনলি 82 টাকা, এটা 82 টাকা, এটা 82 টাকা, এটা 78 টাকা রেঞ্জের।
হ্যাঁ,
আর ফ্রেশের এটা হচ্ছে প্লেন, এটা 75 টাকা রেঞ্জের মাল।
এটা 75 টাকা।
হ্যাঁ, আর এই যে এই একটা পাঞ্চ আছে, এটা 85 টাকা স্কোয়ার ফিটের মাল, এটা নতুন আসছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা 82 টাকা। এরপরে যেটা আছে ওইটা রাখবো 80 টাকা স্কোয়ার ফিট। আর 12-24 কিছু রাষ্ট্রিক আমাদের আছে, ঠিক আছে, রাষ্ট্রিক।
কিছু রাষ্ট্রিক আছে।
এবার আমরা কিছু 16-16 কালেকশন দেখবো, যেটা ফ্লোরের জন্য অ্যাভেলেবেল, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভালোই চলতেছে।
16-16।
যেমন 16-16-র মধ্যে আমাদের এই মালগুলো খুবই রানিং মাল।
হ্যাঁ,
এই যে এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো কিন্তু রেডি স্টকই পাওয়া যায়, বুঝছেন।
এগুলা না? আচ্ছা,
এগুলার স্কোয়ার ফিট হচ্ছে রাখা যাবে হচ্ছে অনলি 70 টাকা। হ্যাঁ, এগুলো 70 টাকা স্কোয়ার ফিট।
অনলি 70।
এই যে এটা 70 টাকা। আবার এটা রেট হচ্ছে আপনার 68 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার আবার 75 টাকা স্কোয়ার ফিট, এটা 70 টাকা, এটাও 70 টাকা।
হুম হুম।
এখানে আমাদের 70 টাকা রেঞ্জের মাল বেশি। আর যদি এর থেকে কমে চায় সেক্ষেত্রে আমাদের এই হোমোজিনিয়ান্স অফ হোয়াইট, এটা রেট হচ্ছে অনলি 57 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
হোমোজিনিয়ান্স যেটা 16-16 অফ হোয়াইট 57 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 57 টাকা।
আবার আমাদের পলিশের মধ্যে এই মালটাও আছে, এটা রেট হচ্ছে আমরা রাখা যাবে হচ্ছে 800, আপনার রাখা যাবে 68 টাকা স্কোয়ার ফিট। এটা 68 টাকা, এটা 68 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো হচ্ছে 70-72 টাকা রেঞ্জের মধ্যে।
70-72 টাকা।
16-16 আমাদের আরও অনেক কালেকশন আছে স্ট্যান্ডে, আপনার কাস্টমার চাইলে পরবর্তীতে আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো, যখন এখান থেকে যে কোনোটা স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা ছবি দিয়ে দিতে পারবো।
হিউজ কালেকশন, ও রে। আচ্ছা। হ্যাঁ,
এবার আমরা আপনার 24-24 মালটা দেখবো।
24 24।
24-24 ফ্লোরের জন্য যে টাইলসটা, এটা আমরা দেখি।
আচ্ছা,
তো আমরা এখান থেকে শুরু করতেছি, আমাদের প্রথম থেকে আমরা ফ্রেশের মালগুলো শুরু করতেছি। ফ্রেশের মালগুলো, হ্যাঁ ফ্রেশের মালগুলো আগে আমরা 90 টাকা সেল করতাম, এখন আপনার হচ্ছে যে কোনো কারণে রেট বাড়ছে, সেক্ষেত্রে আমরা ফ্রেশের মালটা এখন 92 টাকা রেট।
ওকে, ফ্রেশ দিয়ে শুরু। হ্যাঁ,
হ্যাঁ ফ্রেশের রেট কিন্তু বাড়ছে, হয়তো কাস্টমার বিভিন্ন জায়গায় খোঁজ নিলে দেখতে পারবে যে ফ্রেশের রেট শুধু 24-24 32-32-এর রেটটা বাড়ছে, ঠিক আছে।
92 টাকা। হুম। হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার এইগুলো ফ্রেশের মালগুলো আমরা এখন 92 টাকা রাখবো। আমাদের কাছে আবার এই যে ফ্রেশের এটা আছে, এটা আছে, এটা আবার অন্য ব্র্যান্ডের, এটা এবিসি ব্র্যান্ডের, এটা রেট হচ্ছে আপনার 92 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
92।
আর এই যে এগুলো হচ্ছে শেলটেকের মাল, শেলটেকের রেটগুলো হচ্ছে আমরা এখন রাখবো হচ্ছে 96 টাকা স্কোয়ার ফিট, 96 টাকা স্কোয়ার ফিট।
হুম। 96 টাকা। শেলটেক।
হ্যাঁ শেলটেক।
হুম
তাছাড়া আমাদের এক্সিরামিক্সের আছে, সিবিসি আছে, ফুয়াং আছে, এবিসি আছে।
হুম।
এই মালগুলো আমাদের এখানে 90 টাকা থেকে শুরু, তো 90 টাকা থেকে আমাদের 100 টাকা রেঞ্জের মধ্যে বেশি। এই যে একটা মাল আছে, এটা খুবই রানিং একটা মাল।
আচ্ছা, এটা খুব রানিং মাল। হ্যাঁ,
হ্যাঁ এই মালটা রাখবো আমরা অনলি 90 টাকা স্কোয়ার ফিট, 90 টাকা স্কোয়ার ফিট।
90 টাকা। আচ্ছা, এটাও তো রানিং।
আবার এটা আছে, এটাও 90 টাকা, উপরে এটা 90 টাকা। হ্যাঁ এগুলো খুবই রানিং মাল এবং খুবই মানে এটা কমন, খুবই কমন ডাব, এটা হোয়াইটের মধ্যে এটাও চলে।
হুম হুম। এটা চলেও অনেক বেশি।
হ্যাঁ এটা আগে অনেক বেশি চলতো, এখনও খুবই ভালো চলে, পুরোনো মাল হিসেবে এখনও ভালো চলে।
হ্যাঁ, খুবই ভালো চলে।
ওইটা রেট হচ্ছে আপনার অনলি 92 টাকা।
সেটাই। হ্যাঁ, এই যে দেখেন, হিউজ।
তাছাড়া আমাদের কাছে 24-24টা হিউজ কালেকশন আরও আছে। এখানে বিভিন্ন ধরনের অফ হোয়াইট আছে, হোমোজিনিয়ান্স অফ হোয়াইটটা আমাদের 24-24-এর রেট পড়বে অনলি 70 টাকা স্কোয়ার ফিট।
হোমোজিনিয়াস 70 টাকা।
হ্যাঁ হোমোজিনিয়ান 24-24 অফ হোয়াইট 70 টাকা।
আচ্ছা।
এখানে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ধরনের কালারের মাল আছে আমাদের কাছে। কাস্টমার চাইলে যে কোনো সময় ভিডিও ফোন দিয়ে তারা দেখতে পারবে, বা যে কোনো যদি বলে যে ভাই আমাকে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে ওইটার ছবিও আমরা দেখাই দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা কি, লোকেশনটা কি আপনার?
আমার এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা থেকে যদি কেউ আসে তাহলে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হইতে হবে।
হ্যাঁ
আর দ্বিতীয়ত হচ্ছে এখন আমাদের চেনার বড় একটা উপায় হচ্ছে আরবি বিশ্ববিদ্যালয়ের মেইন গেটটা আমার দোকানের সামনে।
হ্যাঁ।
এখন এই যে সামনে অলরেডি কাজ চলতেছে, ওদের বাউন্ডারির কাজ চলতেছে।
আচ্ছা, একদম। হ্যাঁ হ্যাঁ,
এটা হয়তো আপনার আর 6 মাস পরে আমাদের সবারই ইজি হয়ে যাবো চেনার জন্য, একেবারে রাস্তার মেইন রাস্তার সাথে।
একদম একদম ইজি লোকেশন।
তো আর যদি কদমতলী, কেরানীগঞ্জ, দোহার, নবাবগঞ্জ থেকে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনার বসিলা রোডে এসে বসিলা ব্রিজ পার হওয়ার প্রয়োজন নাই, তার আগে এসে আমাকে ফোন দিলেই পাবে, বা আলকরিম টাওয়ারের কথা বললে যে কেউ চিনিয়ে দিবে, ঠিক আছে।
জি। হুম। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ঠিকানা। আর হচ্ছে আপনার আমাদের 24-24 যে কালারিং মালগুলো আছে, হ্যাঁ কালারিং মালগুলো আছে, এই মালগুলো আমাদের অ্যাভেলেবেল রেডি স্টকে আছে।
কালারিং। হুম।
এগুলো 140 টাকা, 145, 150 টাকা রেঞ্জের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা।
তো আমাদের কাছে আরও কিছু কালেকশন ছিল 32-32 এবং 24-24 আরও কিছু কালেকশন ছিল, যেগুলো এই যে আমাদের গোডাউনে জায়গা না থাকার কারণে দোকানে মাল রাখতে গিয়ে আমরা একটু নিয়ে আপনার মালগুলো ঢেকে গেছে, এই জন্য দেখাইতে পারলাম না।
আচ্ছা, হুম।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।